আমি আজকে একটা পানির দামে আপনাদেরকে জায়গা দেখাবো। এত কম দামে জায়গা কখনো দেখেন নাই। আমি এখন আছি পূর্ব মুন্না বেজগাঁও থেকে। আমাদের এই পূর্ব মুন্না থেকে বেজগাঁও মাত্র 3 কিলোমিটার দূরত্ব। একবারে বেজগাঁও যে স্ট্যান্ড, যে হাইওয়ে রোড, ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, আমাদের এখান থেকে মাত্র 3 কিলোমিটার। আমরা বেজগাঁও থেকে পূর্ব মুন্না আছি। এখন আপনাদেরকে সেই পানির দামে জায়গাটার কাছে আমরা এখন নিয়ে যাব। যদি এখান থেকে আমাদের এই রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে বাড়িতে যেতে, হেঁটে যেতে মাত্র লাগবে 2 থেকে 3 মিনিট। তো সেইখানেও একটা সুন্দর স্কুল আছে, স্কুলের সাইনবোর্ড এখানে লাগানো আছে। আমরা এই সাইনবোর্ড দিয়ে দেখি আপনাদেরকে জায়গার সামনে নিয়ে যাব। প্রিয় দর্শক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে পূর্ব মুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আসুন আমরা এখন যদি জায়গার কাছে আপনাদেরকে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাস্তা। দর্শক, আমরা একদম বাড়ির কাছেই যাচ্ছি। বাড়িতে যাওয়ার আগে, যে যাওয়ার আগে এই রাস্তাটা, আর এই যে হচ্ছে মডেল স্কুল, আমাদের বাড়ির কাছেই হচ্ছে মডেল স্কুল। খুবই সুন্দর। আপনার ছেলে মেয়েকে স্বাচ্ছন্দ্যে নিরিবিলি এবং গ্রামীণ পরিবেশে পড়াতে পারবেন। এখানে 45 নং পূর্ব মুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন এই জায়গার সামন দিয়েই অসাধারণ একটি জায়গা, যেটা কল্পনার বাহিরে। আমরা পানির দামে আজকে আপনাদেরকে জায়গা দেখাবো। সুন্দরভাবে বসবাস, শান্তিপ্রিয় একটি জায়গা। তো দর্শক আসুন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা একদম বাড়ির ভিটায় আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে পুরানো একটি বসত ভিটা এবং এই বাড়ির মাটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠালে মাটি। এটা ক্ষেত কাটা কিংবা পুষ্কুনি করা মাটি উঠিয়ে এটা বান্দা, পুরানো একটি বসত ভিটা। একদম সুন্দর একটা পজিশনে আপনি সরাসরি চাইলেই এখানে ঘর উঠিয়ে থাকতে পারবেন একদম নির্ভেজালে। এত সুন্দর একটি জায়গা আমরা যেটা দেখাচ্ছি, এই যে এটাই হচ্ছে বসত বাড়ি, একদম সম্পূর্ণ ভরাট, কোনো ধরনের ঝাই ঝামেলা নাই, একদম নির্দ্বিধায় আপনি এটা নিতে পারবেন। সরাসরি এসেই আপনি এখানে বসবাস করতে পারবেন। এবং গাছপালা, বিভিন্ন গাছ, নারিকেল গাছ, তারপরে বেল গাছ, বেল আছে, নারিকেল গাছে ডাব গাছে ডাব আছে, বেল গাছে বেল আছে, এবং আরো বিভিন্ন রকমের গাছগাছালি আছে। অসাধারণ একটি বাড়ি প্রিয় দর্শক, এটা যারা নেবেন এক কথায় বলার ভাষা রাখে না, এত সুন্দর একটি জায়গা। এবং এটা হচ্ছে বাড়ির সীমানা। আমরা যদি সীমানাটা একটু দেখাই, এটা হচ্ছে সীমানা। এখান থেকে সীমানা ধরে এই যে বাড়িটা, এখানে গাছগাছালি, এটা হচ্ছে আমাদের সীমানা। এটা হচ্ছে কলপার। দর্শক, এইটা হচ্ছে রাস্তা, দুই পায়ে হেঁটে যাওয়ার রাস্তা। এই সীমানা, এই সীমানা থেকে এই পর্যন্ত 6 শতাংশ জায়গা, এখানে 6 শতাংশ জায়গা, 6.5 শতাংশ জায়গা আর কি। এখানে ঘর বাড়ি বসত ভিটা কারেন্ট সবকিছু নেওয়া আছে। অসাধারণ একটি জায়গা, যেটা বলার ভাষা রাখে না। যারা এই জমিটা নেবেন অনেক তারা লাভবান হবেন। এবং এই বাড়িটা করতে অনেক কষ্ট হয়, যে গাছপালা কত কিছু সবকিছু সহ আপনি পাবেন। তো দর্শক, এখান থেকে 6.5 শতাংশ বিশাল বড় একটি জায়গা। দর্শক, আমি এখন আপনাদেরকে পাশে পুষ্কুনি আছে, আপনি চাইলে পুষ্কুনির সুবিধা নিতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে। যাই হোক দর্শক, আমি দাম জানিয়ে দেব। দাম হচ্ছে 2,70,000 টাকা শতাংশ, 2,70,000 টাকা শতাংশ। যারা নেবেন আমাদের ভিডিওতে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি সরজমিনে এসে দেখে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল ভিডিওতে। বাকি তথ্য যদি জানার থাকে আমাদেরকে ফোন করে জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।